টাকার লালচে মানুষ কিরম বুর্বক, কিরম বোকা বনে যে এই দুনিয়াত আইসে একা শুধু বিবস্ত্র হইয়া আবার দুনিয়া ছাইরা যাওয়ার সময় সামান্যটুকু অল্প কাপড় নিয়ে দুনিয়া যাইব, আর তার নিজের নেক আমল যাইব। এই দুনিয়ার মহমায়া ব্যস্ততা পাইয়া অবৈধ অন্যায়ভাবে ধন অর্জন করে এরা এই কথাটা তাদের মাথাত মুঠেও আসে না যে অবৈধ হারাম টাকার সাথে হাজারো পরিশ্রমের ধন যদি একটু মিলানি হয় সমস্ত ধন হারাম হয়ে যায়। তাহলে নিজের খাওয়াটাও নিজের কামাই হইল না, আর নিজের পিন্দার কাপড়গুলো নিজের কামাইয়ের হইল না, এবং মৃত্যুর বাদে একটা জানাজা কবরের কাপড় নিয়ে যাব, এই কাপড়টা নিজের হইল না, খাওয়াটাও নিজের হইল না, পিন্দাটাও নিজের হইল না, আর দুনিয়া ছাইরা যাওয়ার বাদে সামান্যটুকু কাপড় নিয়ে যাব এইটাও নিজের থাকে না। অথচ দুনিয়াত বহুত বড়ায় বাড়ি গাড়ি কত কিছু করে, তা নিজের না খাওয়া নিজের আছে, না পিন্দা নিজের আছে, না কোনো কিছু তার নিজের আছে। এই কথাগুলো মানুষে বুঝে না, অথচ বা বিন্দাস চলতেছে। তাদের অনেক গাড়ি আছে, অনেক বাড়ি আছে, অনেক দম আছে, কিছুই নাই। আইব বিবস্ত্র, যাইব বিবস্ত্র, না নিজেরটা খাইলো, না নিজেরটা পিনলো, জামা যাওয়ার সময় আর নিজেরটা নিয়ে যেতে ফেললো। গতিকে একটু বুঝি, কম হোক হালাল খায়, হালাল পিন্দি, হালাল রোজগার করি, কোনো পদ্মেই যাতে হালালের সাথে হারাম একটু সংমিশ্রণ না হয়। সামান্য হারাম যদি অনেক হালালের সাথে মিশ্র হয়ে যায় তাহলে সমস্ত কিছু হারাম হয়ে গেল। আমার ওই সংমিশ্রণ হওয়া হারাম এবং হালালের সাথে কোনটা হারাম কোনটা হালাল যখন তমিজ করে বাহির করা যাইত না, গতিকে এমত অবস্থায় সামান্য হারাম খাওয়া মানে সমস্ত হারাম হয়ে গেল, কোনো কিছু বেকার, কোনো কিছু কাজও লাগলো না। অথচ হাসি ঠাট্টা মজাক ফুর্তি করে চলতেছে, তার অনেক গাড়ি আছে, অনেক বাড়ি আছে, অনেক বিলাসিতা আছে, অনেক দম আছে, কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই। গতিকে একটু চিন্তা করি কোনো পদ্ধতি যাতে হারাম নীতি অবলম্বন না করি, হালাল রোজগার না করি, যাতে আমার ভুলের কারণে আমার অনেক ধন হয়ে যাওয়া, এই ধনের সাথে যখন সামান্য হারাম মিক্স হয়ে যায়, আমার আহলে আয়াল পরিয়াল পরিজনও হালাল খাইবার পাইতো না, হালাল পিনবার পাইতো না, সব বরবাদ হয়ে গেল। আমিও ধ্বংস হইলাম, আমার আহলে আয়ালকেও ধ্বংস করে হয়ে গেলাম। তাতে কথাটা একটু বুঝবার লেগে চেষ্টা করি। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ দান করুন, আমিন। অবৈধভাবে উপার্জন করা, ধন উপার্জন করা ব্যক্তির জন্য কত আফসোসের কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল্লাহ তাআলা পবিত্র এবং আল্লাহ তাআলা পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করে না। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা অবৈধভাবে অর্জন করা ধন কবুল করে না এবং মসজিদের জন্য কবুল হয় না। এমন ধন দান করলেও সব পাওয়া যায় না, মসজিদেও দান করলেও আল্লাহ তাআলা এমন দান দান কবুল করে না। তাহলে সব বরবাদ হয়ে গেল না? না দানের সব পাইলো, না আল্লাহর কাছে কোনো কিছু কবুল হইল, তার সব বরবাদ। না পিনবার হইল হালাল, না খাইবার হইল হালাল, না দান আল্লাহ তাআলার কাছে কবুল হইল। সারা জিন্দিগিটা দুনিয়াতে আইলো, মানুষ হিসেবে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আল্লাহ তাআলা বানাইলো, তার কোনো কিছু করতে পারলো না, জানোয়ারের মতন দুনিয়াতে রইলো আর জানোয়ারের মতন দুনিয়াতে বিদায় নিল। আমরা জানি একটু বুঝবার জন্য চেষ্টা করি, কোনো পদ্ধতিতে কোনো হারাম নীতি অবলম্বন না করে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।